হ্যালো বন্ধুরা, আজকে আমার Google AdSense Pin আমার বাড়িতে আসে, আর আজকেই আমি দেখি আমার একটা ভিডিওতে ইউটিউব নাকি আমার দুটি কপিরাইট পলিসি স্ট্রাইক দিয়েছে। এটা কি ভাবতে পারা যায়? ইউটিউব কি ভাই খেপে গেছে? একটা ভিডিওতে দুটি কপিরাইট স্ট্রাইক মানে দিয়েছে। কি হয়েছে, আমার একটা ভিডিও মানে ইউটিউব কপিরাইট পলিসি স্ট্রাইক দিয়েছিল, তারপর আমি ভিডিওটা অ্যাপ্লাই করি, তারা অ্যাপ্লাইটা দেখে, তারপর আমার ভিডিও আবার আমাকে ফেরত দেয় এবং কপিরাইট স্ট্রাইকটা তুলে নিয়েছিল। তারপর আমি কিছুক্ষণ পর দেখি আবার ভাই ওই ভিডিওটাতে কপিরাইট স্ট্রাইক চলে এসে পলিসি স্ট্রাইক। তারপরে তো আমার দিমাগ ঘুরে যায়, আবার আমি কপিরাইট স্ট্রাইকের জন্য আমি ইউটিউবকে মেল করি। তারপরে ইউটিউব মানে আমাকে কি বললো এবং কি হলো সেটা দেখার জন্য এই ভিডিওটা মানে দেখো, দেখলে বুঝতে পারবে। আর আমার মতন যারা কাজ করো, আমি যে ভুলটা করেছি সে ভুলটা যেন তোমরা না করো, তাই এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি কি ভুলটা করেছি। আর এইটা ভাই, এটার কোনো মানেই নাই, কেননা আমার চ্যানেলে দুটি কপিরাইট স্ট্রাইক এসেছে, কেননা আগে থেকে একটা ছিল, আর ইউটিউব আমার ভিডিওতে একই ভিডিওতে দুবার কপিরাইট স্ট্রাইক দিয়েছে। তাই এইটা এখন ভাই পাশে, আর আমি কথা বলবো তোমাদের কি করে তোমরা বাঁচবে। বন্ধুরা, ফাইনালি আমার Google AdSense Pin চলে এসেছে, কিন্তু আমি এটা পেয়ে একদমই খুশি নয়, কেননা আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাতে খুবই মানে দুঃখিত। কেননা এটা পাওয়ার জন্য আমি খুবই খুশি ছিলাম, কিন্তু যে যখন আমার এইটা হাতে আমি পেলাম তখন আমি একদমই খুশি নয়, কেননা আমার সাথে যেটা ঘটেছে তোমাদের সাথে যেমন না ঘটে, আমি তার জন্য ভিডিওটা মানে বানালাম। সবার আগে এইটা আমি পাশে থবো, আর আমি বলবো আমার সাথে কি ঘটেছে। কেন আজকে মানে কালকে আমার চ্যানেলে দুটি কপিরাইট স্ট্রাইক এসেছে। কপিরাইট চ্যানেলে যখন কপিরাইট স্ট্রাইক এসে গেছে, মানে এই গুগল অ্যাড্রেস নিয়ে আর কী করবো, আমি বলি আমার একটা ভিডিওতে দুবার ইউটিউব কপিরাইট স্ট্রাইক দিয়েছে, কপিরাইট পলিসি স্ট্রাইক। কেননা সবার প্রথম আমি তোমাদের বলি, আমার একটা আমি ভিডিও আপলোড করেছিলাম আমার নিজেরই কন্টেন্ট, মানে কিছু ভিডিওটাই দেখাচ্ছিলাম, কোনো খারাপ সিন নয় এবং কোনো খারাপ ভিডিও নয়, এবং ভিডিওর মধ্যে কোনো গালিগালা এগুলো কিছুই ছিল না। আমি নর্মালি একটি ভিডিও বানাই একজনের জন্য, কিন্তু তার ফটোসটি আমার ভিডিওর মধ্যে ছিল। ভিডিও বানাই, ভিডিও আপলোড করি এবং ভিডিও আপলোডের পর বেশ ভালো ভিউ আসে, 24,000-এর মতন ভিউ আসে 2-3 দিনের মধ্যে। তারপরে আমি একদিন সকালে উঠে দেখি ওই ভিডিওটাই আমার ইউটিউব পলিসি স্ট্রাইক এসেছে। তারপর আমার খুবই মানে খারাপ লাগলো। তারপর আমি ওই ভিডিওটা অ্যাপ্লাই করলাম, ইউটিউবকে আমি বললাম যে এই ভিডিওটা আমার নিজের কন্টেন্ট এবং এই ভিডিওর মধ্যে কোনো কিছু খারাপ কিছু নেই, অ্যাপ্লাই করার পর সকালে অ্যাপ্লাই করি আমি 6টার সময়, 6টা PM। তারপরে 10টার দিকে ইউটিউব থেকে আমার একটা মেসেজ আসে। সেইখানে মেসেজে মানে আমার তারা বলে কি যে আমাদের বুঝতে ভুল হয়েছে, আমরা অন্য কিছু ভেবেছিলাম, তা তোমাকে আবার ভিডিওটা মানে ফেরত দিচ্ছি এবং কপিরাইট স্ট্রাইকটা আবার ফেরত নিচ্ছি। তা তারপরে কপিরাইট স্ট্রাইকটা চলে যায় আর সেই ভিডিওটা ফিরে পাই। আর ভিডিওটা স্ট্রাইক কিসের জন্য দিয়েছিল, আমার যে ভিডিওটা ছিল সেই ভিডিওর মধ্যে থাম্বনেলে লিঙ্ক শব্দটি লেখা ছিল এবং যে টাইটেল সেই টাইটেলের লিঙ্ক শব্দটি লেখা ছিল। তাই তারপরে ভিডিওটা দিয়ে দেয়, আমি খুশি হই। তারপর খুশি হওয়ার পর 10টার দিকে ভিডিওটা ফিরে পাই। তারপরে আবার ভিডিওটা দেখি 2000 প্লাস ভিউ নিয়ে চলে এসেছে। কেননা ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছিল, 2000 প্লাস ভিউ নিয়ে চলে এসেছে। আমি খুবই খুশি হলাম। তারপর আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর 3টের সময় আবার আমি মোবাইলে হাত দিয়েছি যখন, তখন আবার একটা মানে আমাকে মেল পাঠাইছে ইউটিউবের তরফ থেকে। আবার ওই ভিডিওটাতে আবার আমাকে কপিরাইট স্ট্রাইক আবার দিয়েছে, পলিসি স্ট্রাইক। তারপর আমি তো আবার আমার দিমাগ ঘুরে গেল, কেননা একই ভিডিওতে দুবার কপিরাইট স্ট্রাইক। তারপর আবার আমি ইউটিউবকে মেল করলাম যে আমার এই ভিডিওটা কপিরাইট স্ট্রাইক এসেছিলো, আমি অ্যাপ্লাই করেছিলাম, সেই ভিডিওতে মানে চলে গিয়েছিলো, আবার ভিডিওটা ফিরে পেয়েছিলাম, কপিরাইট স্ট্রাইকটা চলে গিয়েছিলো, আবার আমাকে দুসরাবার কপিরাইট স্ট্রাইক পলিসি স্ট্রাইক দিয়েছে। পরে আমি ওইটা সেন্ড করি ইউটিউবকে। তারপরে আধা ঘন্টার মধ্যে আবার একটা মেল আসে, আপনার ভিডিওটা মানে অ্যাপ্লাইটা রিজেক্ট করা হয়েছে, রিজেক্ট মানে ভিডিওর মধ্যে আমরা কিছু খারাপ পেয়েছি জন্য ভিডিওটায় আবার আমরা কপিরাইট পলিসি স্ট্রাইক নিয়েছি। তারপরে আমি আবার ইউটিউব মানে টুইটারে গেলাম, টুইটারে গিয়ে মেল করলাম। তারপরে দেখি টুইটারে কি বলছে। তাই এবার আমি বলবো যে কপিরাইট মানে একবার কপিরাইট স্ট্রাইক ওঠার পর আবার কেন কপিরাইট স্ট্রাইক দিল? কেননা প্রথমবার যখন কপিরাইট পলিসি স্ট্রাইক দেয় তখন দিয়েছিল কি টাইটেল এবং থাম্বনেলের জন্য দিয়েছিল ইউটিউবের তরফ থেকে। যখন আমি ভিডিওটা ফেরত পেলাম, তা আমি সবারই প্রথম ভিডিওর থাম্বনেলটা এবং ভিডিওর টাইটেলটা চেঞ্জ করেছিলাম। ইউটিউব মানে ভেবেছে কি আবার নাকি আমি আর একটা নতুন ভিডিও আপলোড দিয়েছি, তার জন্য ওই ভিডিওটাতে আবার আমাকে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। দেখি আমি এখন অ্যাপ্লাই করেছি, আমার কাছে প্রমাণও আছে, এইসব প্রমাণ যে একবার ওই ভিডিওটায় কপিরাইট স্ট্রাইক তুলে নিয়েছিল, তারপরে আবার ওই ভিডিওটাতে কপিরাইট স্ট্রাইক দিয়েছে। এইগুলো আমার সব প্রমাণ, এই ইমেল আইডি এবং এই যে ওয়াইটি স্টুডিওর মানে স্ক্রিনশট মেসেজের এই প্রমাণগুলো আমি টুইটারে আমি ইউটিউবকে আমি দিলাম। আর দেখি 72 ঘন্টার পর কি তাদের মানে বক্তব্য এবং কি তাদের ডিসিশন আমি দেখতে পাবে।
তোমরা যারা ইউটিউবে আমার মতন কাজ করছো তারা থাম্বনেল এবং টাইটেল সঠিকভাবে দিবে, তার মধ্যে কোনো নোংরা এবং কোনো লিঙ্কের যেন ওয়ার্ড না থাকে, সেগুলো তোমরা মেনটেন করে চলবে। তো আমার মতন তোমাদেরও মানে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। আর আমার আগে থেকে একটা কপিরাইট স্ট্রাইক ছিল, সেটা নিয়ে এখন আমার চ্যানেলে 2টি কপিরাইট স্ট্রাইক চলে এসেছে। তা জানি না এই ভিডিওটা আমি আমার এই মেন চ্যানেলে আপলোড করতে পারবো কি পারবো না, কেননা 7 দিন আমার চ্যানেলে আপলোডিং বন্ধ করে দিয়েছে ইউটিউবের তরফ থেকে। এই 7 দিনের ভিতরে যদি আমার আর একটা কপিরাইট স্ট্রাইক চলেছে তাহলে আমার এই চ্যানেলটা আর মানে ডিলিট হয়ে যাবে, এই চ্যানেলটা আমার আর থাকবে না, আমি এই চ্যানেলটা কোনোদিনই ফিরে পাবো না। তোমাদের ভিডিওটা বানার এই উদ্দেশ্য যে তোমরা তোমাদের চ্যানেলে ভালোভাবে কাজ করো, আমি যে ভুলটা করেছি সে ভুলটা যেন তোমরা না করো। তোমরা ভালোভাবে থাম্বনেল করো, মানে যেটা ভিডিওতে থাকবে সেটা মানে সেই থাম্বনেলটাই তোমরা তুলে ধরো এবং অন্য কাউরির ফুটেজ ব্যবহার করো না থাম্বনেলে, এবং টাইটেল ভালোভাবে দেখবে। আর এই হচ্ছে আমার গুগল অ্যাড্রেস পিন। ভাই কী আর বলবো, চ্যানেলে যদি না থাকে তা গুগল অ্যাড্রেস পিন মানে ফিল আপ করে কী করবো, আর চ্যানেল যদি থাকে তা আমি নিশ্চয়ই Google AdSense pin fill up করবো, ভিডিওটা পাবে। আর এইটা দেখো এখনও পর্যন্ত কাটা হয়নি, কেননা আমি এখন কাটিনি, কেননা আমি খুবই মানে একটা কী বলবো খুবই খারাপ সময়ে এখন আছি, পরিস্থিতি খারাপ পরিস্থিতি, আমার চ্যানেলটা কী হবে আমি জানি না, একটুখানি জানি না আমার মেন চ্যানেলে ভিডিওটা আপলোড দিতে পারবো না, আবার আমাকে একটা নতুন করে মানে চ্যানেল বানাতে হবে। ইউটিউবে যা 2026-এ করে দিয়েছে, মানে একটা চ্যানেল যদি ডিলিট হয় আর মানে আর কোনো চ্যানেলে খোলার মানে নাই, অপশান নাই, মানে চ্যানেল অটোমেটিক ইউটিউব থেকে রিমুভ করে দেবে। একটা চ্যানেলে যদি কপিরাইট স্ট্রাইক পড়ে যায় 3টে, তাহলে অন্য আমি যদি আবার চ্যানেল খুলতে যাই ইউটিউব বুঝে নেবে আমার মানে আর চ্যানেল মানে খোলাই হবে না। খুব খারাপ সময়ের মধ্যে আছি। আর এই হচ্ছে গুগল অ্যাড্রেস পিন। আর আমার 76,000 সাবস্ক্রাইব ডান, মানে আমি ভেবেছিলাম কি আমার চ্যানেলে একটা মানে 1 লাখ সাবস্ক্রাইব পূর্ণ করবো, তারপর আমার একটি মানে প্লে বাটন পাবো, এই সিলভার বাটন পাবো, খুবই শখ ছিল। তাই জানি না স্বপ্নটা পূর্ণ হবে কি হবে না। আর তোমরা যদি নতুন চ্যানেলে ভিডিওটা দেখছো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর জানি না হবে 7 দিনের ভিতরে, 7 দিনের ভিতরে চ্যানেলটা আর একটা কপিরাইট স্ট্রাইক না থাকে তো তোমরা এই ভিডিওতে এই চ্যানেলে ভিডিওটা দেখবে। আর যদি 3 মাসের ভিতরে যদি আর একটা কপিরাইট স্ট্রাইক চলে আসে তাহলে আমার চ্যানেল পারমানেন্টলি ডিলিট। আর এটা আমার জন্য খুবই খারাপ, কেননা আমি এই চ্যানেলে খুবই আশা নিয়ে কাজ করছিলাম যে আমি কিছু অর্থ উপার্জন করব। অনেক মেহনতের পর আমি এই চ্যানেলটা মানে দাঁড় করাইছিলাম। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর এই হচ্ছে আমার গুগল অ্যাড্রেস পিন। इसको मैं फेंक रहा हूँ क्योंकि मुझ में अभी क्या बताओ यार, समझ जाना।